আজ তো অনেকটাই পড়া হলো, তাহলে পিঙ্কুকে কল করি, দেখি কি বলে, পড়তে যাবে কি যাবে না।
আবার কে ফোন করলো?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি।
ও ঝুমকু, হ্যাঁ বল।
আ- আজকে তো পরীক্ষা, তোর পড়া হয়েছে? আমার তো পড়া হয়ে গেছে, কি করবি রে আজকে?
হ্যাঁ যাও পড়তে, এই তো আমি এক্ষুনি পড়ছিলাম, তুই যখন পড়তে যাবি ডাকবি তাহলে।
ঠিক আছে, তুই রেডি হ, আমি তাহলে যাচ্ছি। ঠিক আছে, তাই রেডি হয়ে গিয়ে।
যাই দেখি বাড়াগুলো আজকে পড়তে যায় কিনা।
পাচু, একটা বিড়ি দে, বিড়ি খাই। বিড়ি তো দিয়ে দিলি, আগুনটা কি তোর বাবা দেবে?
কিরে মঙ্গল পাচু, আজকে পড়তে যাবি তো?
না, পড়তে যাবো না, পড়তে গিয়ে সবসময় মার খাই, পড়া মরা ছেড়ে দেবো।
আজকে জানিস তো কি বার?
আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে জানিস তো কি হয়?
কি হয়?
তুই জানিস না বৃহস্পতিবারে বৃহস্পতি পড়তে আসে?
চ তাহলে আজকে পড়তে।
তাহলে বৃহস্পতি আজ তুঙ্গে। চল।
কি হলো, এখনো কেউ পড়তে আসলো না?
স্যার আসবো?
কে বৃহস্পতি? হ্যাঁ, আয় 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 আয়, বস বস বস। আর সবাই কোথায়?
কই স্যার, আমি জানি না তো।
পড়া হয়েছে তোর?
হ্যাঁ।
আরে আমি সব উম, কি মুখস্থ করছিলাম।
স্যার আসবো?
পিঙ্কু আর রিঙ্কু, আয় আয় আয়, বস বস বস।
আঙ্কেল আসবো? বলেন স্যার আসবো।
কি রে, কি বললি কি বললি? আয় তোরা ভেতর আয়, তোদের হচ্ছে, আয়।
নমস্কার স্যার।
সবাই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার করেছি।
হ্যাঁ স্যার করেছি।
হ্যাঁ স্যার করেছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, দেখি প্রশ্নটা কে পারে। বল দেখি, বৃহস্পতির চারপাশে কি ঘোরে?
স্যার মঙ্গল ঘুরে, মঙ্গল ঘুরে।
বৃহস্পতির চারধারে মঙ্গল বিষ্ণু পাঁচু তিনজনই ঘোরে।
মঙ্গল বিষ্ণু পাঁচু ঘোরে? এই পড়াশোনা করে এসেছিস তোরা? তোরা সবাই উঠে দাঁড়া, সবার আজকে হবে।